মেয়ে হিসাবে জন্মগ্রহণ করা যে সমাজে অপরাধ হিসাবে গণ্য করা হতো, নারী হিসাবে জন্মগ্রহণ করেছে এটাকে একটা দোষণীয় বিষয় মনে করা হতো। নিজের বাবা নিজের কন্যা সন্তান মেয়ে কেন হলো, যুদ্ধে তো আমার সাথে যেতে পারবে না, এই সন্তান দিয়ে তো আমার কাজে লাগবে না, সেজন্য তাকে জীবন্ত পুঁতে ফেলতো যে সমাজ, সেই সমাজের বুকের উপরে দাঁড়িয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নারীকে রক্ষা করেন নাই, আকাশে তুলে রেখে গেছেন। তিনি বলে গেছেন, কোনো বাবা যদি দুটি কন্যা সন্তানকে সঠিকভাবে লালন পালন করে, কোনো বৈষম্য না করে, কোনো অবিচার না করে, সঠিকভাবে তাদের তদারকি করে, সুসন্তান বানায়, আল্লাহর সাথে পরিচিত করায়, ঈমান তার ভিতরে প্রথিত করে, কোন প্রকার জুলুম অবিচার না করে, এক কথা সদাচরণ করে, দায়িত্বশীল অভিভাবকের দায়িত্বটা যদি পালন করে, দুটি কন্যা সন্তানের এরকম দায়িত্ব নিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তির জান্নাতের গ্যারান্টি এবং নবীর সাথে জান্নাতে থাকার গ্যারান্টি দিয়েছে। আমি প্রায় কম্পেয়ার করে বলার চেষ্টা করি, এখানে অনেক আলেমারা আছেন, ওলামা একরাম অনেকে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভান্ডার থেকে আপনি একটি হাদিসও খুঁজে পাবেন না যে দুটি কন্যা সন্তানকে লালন পালন করলে এত মর্যাদার কথা আল্লাহ তাআলা, আল্লাহ নবী বলেছেন, তার বিপরীতে এক ডজন ছেলে সন্তান লালন পালন করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের বারান্দায় জায়গা থাকবে, এরকম কথা বলেন। অর্থাৎ মেয়ে হিসাবে জন্মগ্রহণ করার পর তার বাঁচার অধিকার আছে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থামেন নাই। সমাজের সবচেয়ে বেশি সম্মানের সাথে, মর্যাদার সাথে বাঁচার অধিকার তাকে দিয়ে গেছেন। অবাক করা বিষয় হলো, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল আম্বিয়া ওয়া আবুল বানাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নীতিবাক্য শুনে থিওরি দিয়ে, নীতিবাক্য শুনিয়ে বা থিওরি দিয়ে যান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশ কয়েকটা ছেলে সন্তান দিয়েছেন, কিন্তু তাদের সবাইকে নিয়ে গেছেন কখন? একেবারে শৈশবে, শিশুকালে। তার চার চারটি কন্যা সন্তান বড় হওয়া পর্যন্ত বেঁচে ছিলেন, স্বাভাবিক জীবনযাপন করেছেন এবং তারাও ছেলে সন্তানের মা হয়ে দুনিয়া থেকে গেছেন, তারা সবাই কন্যা সন্তান। তিনি কন্যাদের অধিকার, মেয়েদের অধিকারের ব্যাপারে শুধু কথা বলেছেন তা নয়, যেহেতু তার পুরো লাইফটা আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সবার জীবনে আল্লাহর কর্তৃক নিয়ন্ত্রিত, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব, তার রাসূলের জীবনে, তার সংসারে, তার ঘরে ছেলে সন্তান রাখেনি নেই, যেগুলোকে বাঁচিয়ে রেখেছেন সবগুলো কন্যা সন্তান। অর্থাৎ মেয়েদের অধিকারের ব্যাপারে শুধু তিনি কথা বলেছেন তা নয়, তার ঘরে সেটার ইমপ্লিমেন্ট তিনি করেছেন এবং বাস্তবায়ন করেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার প্রতি তার যে মমতা, অন্যান্য কন্যা সন্তানদের প্রতি যে মমতা, এগুলো এক একটা নিয়ে 2-4-5 ঘন্টা লেকচার দেওয়া যাবে। ঘন্টাকে ঘন্টা আপনি অধ্যয়ন করে শেষ করতে পারবেন না যে বাবা হিসাবে কি করেছে।